মাহফুজের সঙ্গে রাষ্ট্রীয় স্বীকৃতি ভাগাভাগিতে shakib. ঘোষিত হল ৪০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আর এই পুরস্কার তৃতীয়বারের মতো হাতে তুলে নেওয়ার সৌভাগ্য অর্জন করতে যাচ্ছেন shakib. অন্যদিকে সেরা অভিনেতা হিসেবে এবারই প্রথম পুরস্কারটি পেতে যাচ্ছেন mahfuz ahmed. শীঘ্রই প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন তারা। গেল মাস দুয়েক থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল যে এবারে জাতীয় চলচ্চিত্র সেরা অভিনেতা হিসেবে বাজিমাত করতে পারেন দেশের সুপারস্টার shakib khan কিংবা জনপ্রিয় অভিনেতা mahfuz ahmed. শেষ পর্যন্ত সেই গুঞ্জনই সত্যি হলো। তবে দুজন আর প্রতিদ্বন্দ্বী রইলেন না, বরং সেরা অভিনেতার পুরস্কারটি ভাগাভাগি করছেন তারা। বৃহস্পতিবার সন্ধ্যায় এক তথ্য বিবরণীতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তদের তালিকা প্রকাশ করা হয়েছে। চলচ্চিত্র শিল্পে গৌরবোজ্জ্বল ও অসাধারণ অবদানের স্বীকৃতি হিসেবে ২৫টি ক্ষেত্রে বিশিষ্ট শিল্পী ও কলাকুশলীদের এবারের জাতীয় চলচ্চিত্রের জন্য মনোনীত করা হয়েছে। আর তার মধ্যে সেরা অভিনেতা হিসেবে নাম ঘোষণা করা হয়েছে জনপ্রিয় দুই অভিনেতা shakib khan ও mahfuz ahmed. এস এ হক অলিকের সিনেমা আরও ভালোবাসবো তোমায় চলচ্চিত্রের জন্য shakib khan এবং অনিমেষ আইচ পরিচালিত জিরো ডিগ্রি চলচ্চিত্রের জন্য মাহফুজ আহমেদকে যৌথভাবে দেয়া হচ্ছে এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।